সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবীর মহাদেশসমূহগুলোর দেশসমূহের মুদ্রার নাম আপনারা জানতে চেয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমি প্রথম পর্বে এশিয়া মহাদেশের দেশসমূহের মুদ্রার নামগুলো জানিয়েছি। তারপরের পর্বে জানিয়েছি হচ্ছে ইউরোপ মহাদেশের দেশসমূহের মুদ্রার নামগুলো। তার ওই ধারাবাহিকতায় পরের পর্বে আমি এসেছি আফ্রিকা মহাদেশের দেশসমূহের মুদ্রার নামসমূহগুলো জানার জন্য। এখন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশের মুদ্রার নামগুলো। প্রথমেই রয়েছে মিশর। মিশরের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। তারপরে দেখতে পারতেছেন সুদান। সুদানের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। এরপরে রয়েছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদানেরও মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। তারপরে অবস্থান করছে সোমালিয়া। সোমালিয়ার মুদ্রার নাম হচ্ছে শিলং শিলিং। তারপরে রয়েছে কেনিয়া। কেনিয়ার মুদ্রার নাম হচ্ছে শিলিং। তারপরেই রয়েছে উগান্ডা। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে শিলিং। এরপরে রয়েছে তানজানিয়া। তানজানিয়ার মুদ্রার নাম হচ্ছে শিলিং। সোমালিয়া থেকে তানজানিয়া পর্যন্ত এই সমস্ত দেশগুলো শিলিং নামে তাদের মুদ্রা প্রচলন করে থাকে। তারপরে রয়েছে লাইবেরিয়া। লাইবেরিয়ার মুদ্রার নাম হচ্ছে ডলার। তারপরে রয়েছে নামিবিয়া। নামিবিয়ার মুদ্রার নাম হচ্ছে ডলার। এরপরে রয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের মুদ্রার নাম হচ্ছে মার্কিন ডলার। তারপরে রয়েছে সিয়েরা লিওন। সিয়েরা লিওনের মুদ্রার নাম হচ্ছে লিওন। একটি কথা বলে রাখা ভালো, সিয়েরা লিওনের দ্বিতীয় ভাষা হচ্ছে বাংলা ভাষা। সেই বাংলা ভাষাটি করেছে কারণ হচ্ছে সিয়েরা লিওনে যুদ্ধবিধ্বস্ত এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী সেখানে অবস্থান করেছিল এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বাংলাদেশ সরকারের সেনাবাহিনী যে রয়েছে তাদের অবদান অনস্বীকার্য, যার কারণে সিয়েরা লিওন তাদের দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা ভাষাকে গ্রহণ করেছে। যাই হোক, এরপরে অবস্থান রয়েছে গানা। গানা রয়েছে মুদ্রার নাম সিডি। তারপরে রয়েছে গাম্বিয়া। গাম্বিয়ার মুদ্রার নাম হচ্ছে ডালাসি। এরপরে রয়েছে সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে, এর মুদ্রার নাম হচ্ছে ডুবরা। এরপরে রয়েছে অ্যাঙ্গোলা। অ্যাঙ্গোলার মুদ্রার নাম হচ্ছে কাওয়ানজা। তারপরে রয়েছে জাম্বিয়া। জাম্বিয়ার মুদ্রার নাম হচ্ছে কোয়াচা। এরপরে দেখতে পাচ্ছেন ইরিত্রিয়া। ইরিত্রিয়ার মুদ্রার নাম হচ্ছে নাকফা। তারপরে অবস্থান করছে ইথিওপিয়া। ইথিওপিয়ার মুদ্রার নাম হচ্ছে বীর। তারপরে রয়েছে সিচেলেস। সিচেলেসের মুদ্রার নাম হচ্ছে রুপি। তারপরেই দেখতে পাচ্ছেন মরিশাস। মরিশাসের মুদ্রার নামও কিন্তু রুপি। তারপরে দেখতে পাচ্ছেন মোজাম্বিক। মোজাম্বিকের মুদ্রার নাম হচ্ছে মেটিজল। তারপরে দেখতে পাচ্ছেন কেপ ভার্দে। কেপ ভার্দের মুদ্রার নাম কিন্তু এসকুডো।
তারপরে রয়েছে মাদাগাস্কার, মাদাগাস্কার এর মুদ্রার নাম হচ্ছে এরিয়ারি। তারপরে রয়েছে মালাবি, মালাবির মুদ্রার নাম হচ্ছে কুয়াচা। তারপরে দেখতে পাচ্ছেন নাইজেরিয়া, নাইজেরিয়ার মুদ্রার নাম হচ্ছে নাইরা। তারপরে দেখতে পাচ্ছেন নাইজার, নাইজারের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। এরপরে রয়েছে সেনেগাল, সেনেগালের মুদ্রার নামও কিন্তু ফ্রাঙ্ক। এরপরেই দেখতে পাচ্ছেন আইভরি কোস্ট, আইভরি কোস্টের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। এরপরে রয়েছে বুরুন্ডি, বুরুন্ডির মুদ্রার নাম কিন্তু ফ্রাঙ্ক। তারপরে রয়েছে রুয়ান্ডা, রুয়ান্ডার মুদ্রার নাম কিন্তু ফ্রাঙ্ক। তারপরেই দেখতে পাচ্ছেন কমোরোস, কমোরোসের মুদ্রার নাম কিন্তু ফ্রাঙ্ক। তারপরে রয়েছে জিবুতি, জিবুতির মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে অবস্থান করছে ক্যামেরুন, ক্যামেরুনের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে দেখতে পাচ্ছেন কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্রের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে রয়েছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, এটিরও মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে দেখতে পাচ্ছেন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে দেখতে পাচ্ছেন সাদ, সাদের মুদ্রার নাম হচ্ছে কিন্তু ফ্রাঙ্ক। তারপরে আছে নিরক্ষীয় গিনি, নিরক্ষীয় গিনির হচ্ছে মুদ্রার নাম ফ্রাঙ্ক। তারপরে রয়েছে গ্যাবন, গ্যাবনের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নাইজার থেকে শুরু করে গ্যাবন পর্যন্ত এই সমস্ত দেশের মুদ্রার নাম কিন্তু ফ্রাঙ্ক, তাদের মুদ্রা ফ্রাঙ্ক নামেই প্রচলিত রয়েছে। এছাড়াও আরও কয়েকটি দেশে ফ্রাঙ্ক মুদ্রা প্রচলিত রয়েছে। লক্ষ্য করা যাচ্ছে গিনির মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। এরপরে রয়েছে গিনি বিসাউ, এর মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে রয়েছে মালি, মালির মুদ্রার নাম কিন্তু ফ্রাঙ্ক। এরপরে রয়েছে বেনিন, বেনিনের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। এরপরে রয়েছে বার্কিনা ফাসো, এর মুদ্রার নামও হচ্ছে ফ্রাঙ্ক। তারপরে দেখতে পাচ্ছেন টুগো, টুগোর মুদ্রার নাম হচ্ছে সি এফ এ ফ্রাঙ্ক। তারপরে রয়েছে আলজেরিয়া, আলজেরিয়ার মুদ্রার নাম হচ্ছে দিনার। তারপরে দেখতে পাচ্ছেন লিবিয়া, লিবিয়ার মুদ্রার নাম হচ্ছে কিন্তু দিনার। এরপরে রয়েছে তিউনিসিয়া, তিউনিসিয়ার মুদ্রার নাম হচ্ছে কিন্তু দিনার। এরপরে লক্ষ্য করা যাচ্ছে মরক্কো, মরক্কোর মুদ্রার নাম হচ্ছে দিরহাম। এরপরে রয়েছে বতসোয়ানা, বতসোয়ানার মুদ্রার নাম হচ্ছে পুলা। এরপরে রয়েছে লেসেথু, লেসেথুর মুদ্রার নাম দেখা যাচ্ছে লুটি। এরপরে রয়েছে সোয়াজিল্যান্ড, সোয়াজিল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে লিলানঘেনি। তারপরে রয়েছে মৌরিতানিয়া, মৌরিতানিয়ার মুদ্রার নাম হচ্ছে ওগুইয়া। এরপরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে র্যান্ড। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখালাম আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশসমূহের মুদ্রার নামসমূহ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।